এই দেশ তোমার আমার সবার। মানুষ হিসাবে আমাদের প্রত্যেকের উচিত অন্য মানুষের বিপদে এগিয়ে আসা, সাহায্য করা। সে অন্য কোনো দেশেরই হোক বা অন্য কোনো ধর্মেরই হোক, সবার আগে মনুষ্যত্ব। আর কেন এই কথা বললাম সেটা ভিডিওর ভিতরে বলছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya BD oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকে দুই দিনের ভিডিও একসাথে আমি শেয়ার করছি। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আর শুক্রবারের ভিডিওটা শুরু করেছি দুপুরবেলা থেকে। আজকে তেহারি রান্না করা হয়েছিল, তো সেটাই খেলাম। সকালের ভিডিও আর নিতে পারিনি। খাওয়া দাওয়া করার পর সন্ধ্যাবেলা বের হয়েছি, এসেছি লুলুতে একটু দরকারে। আমি একটা নিকাব চাচ্ছিলাম, তো পছন্দ মতো পাচ্ছিলাম না, অনেক খুঁজেছি কিন্তু পেলাম না, তাই চলে এসেছি। আর এই যে আপনাদের সোফিয়া, সোফিয়ার আন্টিরা সোফিয়াকে দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য আমাদের মা মেয়েকে। আর আপুদের প্রতি অনেক ভালোবাসা এবং দোয়া রইল। এই তো আমরা কাপড় সেকশনে এসেছিলাম, বললামই তো আমি নিকাব খুঁজতে এসেছি কিন্তু পেলাম না। আর এখানকার মানুষেরা মুখ বাঁধে না বা নিকাব পরে না, এমনিতে বোরকা হিজাব ক্যারি করে, তাই হয়তো বা খুব একটা পাওয়া যায় না। আমার মনে হয় এটা বানিয়ে নিতে হবে আমাকে কাপড় কিনে। তো যাই হোক, বাসায় চলে আসলাম। আর বাসায় আসার সময় চিকেন পেটিস নিয়ে এসেছিলাম, তো সেগুলো খাচ্ছি। আর এটা হচ্ছে তার পরের দিন, এখানে সকালের নাস্তায় বন চা অনেক দিন পর। তারপর হচ্ছে আমি আর আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি পিঠা বানিয়েছি, পাকন পিঠা, তো সেগুলো নিয়ে নিলাম। আর দুপুরে রান্না করবো আজকে মাছ দিয়ে সবজি আর কলমি শাক ভাজি। নিকাবগুলো আমি ঈদের সময় নেস্তুতে দেখেছিলাম, কিন্তু তখন ওগুলো অনেক বড় বড় ছিল, মানে পারফেক্ট যদি আমি নিতে চাই তাহলে হয়তো বা কাপড় কিনে বানিয়ে নিতে হবে, আর নয়তো বা বড় কোনো মলে গিয়ে দেখতে হবে, ওমান মল বা সুলতান সেন্টার, যে কোনো একটাতে গিয়ে দেখতে হবে পাওয়া যায় কি না। আমি অনেকদিন ধরে এগুলা খুঁজছি, পাই কিন্তু মন মতো হয় না, হয়তো বা অনেক বড় নয়তো বা অনেক ডিজাইন, তো এগুলো আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় একদম সিম্পল থাকলেই সুন্দর। এবার আসি রান্নার ব্যাপারে। এখানে আমি মাছটা হালকা করে ভেজে তুলে নিয়েছি, আর তারপর পেঁয়াজ যাবতীয় মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দুঃখিত আমি ভুল বললাম, আগে আমি হচ্ছে সবজিগুলোকে তেলের মধ্যে কষিয়ে নেব, তারপর হচ্ছে ও মশলাগুলো দিব। আজকে একটু ভিন্নভাবে রান্না করছি আর কি। আর আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার একটা প্রশ্ন, যারা বাংলাদেশে আছেন তারা আমাকে জানাবেন যে যারা হিন্দু ধর্মের আছে তারা কি সত্যিই কষ্ট পাচ্ছে কিনা, তাদের উপর কোনো অত্যাচার হচ্ছে কিনা, অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। কারণ আমি ইদানিং দেখছি ইন্ডিয়ার অনেক বড় বড় ব্লগারদের কমেন্ট সেকশন চেক করলে দেখা যায় যে ওখানে লেখা হচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের উপর অনেক বেশি অত্যাচার করা হচ্ছে। এটা কি আসলে সত্যি কিনা আমি যেহেতু সম্পূর্ণ জানি না, সেই হিসাবে আমি কিছু বলতেও পারছি না। আমাকে অবশ্যই জানাবেন। তেমন কোনো নিউজও আসছে না যে এরকম হচ্ছে, কিন্তু অনেকেই দেখলাম ইন্ডিয়ান ব্লগারদের কমেন্ট সেকশনে গিয়ে বাংলাদেশেরই মানুষ ওখানে কমেন্ট করছে, বিশেষ করে যারা হিন্দু তারাই এগুলো করছে আর কি। আমার আজকের এই কথাগুলো হয়তো বা অনেকের কাছে অনেক খারাপ লাগতে পারে, কিন্তু তার জন্য আমি দুঃখিত, এগুলো আমাকে বলতেই হচ্ছে। আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না, কারণ অনেক ইন্ডিয়ান আপুরা বা দিদিরা আমার ভিডিও দেখেন, আর বাংলাদেশেরও অনেক আপুরা আমার ভিডিও দেখেন, তাই আমি কথাগুলো বলছি আর কি। বাংলাদেশের উপর দিয়ে যা অবস্থা গিয়েছে, তো অনেক ইন্ডিয়ান ব্লগাররাই অনেক ভালো ভালো কথা বলেছে, তাদের ভিডিওতে বলেছে। আবার দু একজন একটু বাংলাদেশ নিয়ে অন্যভাবে পোস্ট করছে, ভিডিও বানাচ্ছে। যাই হোক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা তাদের ইচ্ছা। সবার যে সব কিছু ভালো লাগবে তা কিন্তু না। আমি ইন্ডিয়ার অনেকের ভিডিও দেখি আমার কাছে খুবই ভালো লাগে। তার মধ্যে একজনের ভিডিও আমি অনেক আগে থেকে দেখতাম, প্রায় 2-3 বছর। তিনি অনেক কষ্ট করে আজ এই অবধি এসেছেন, নিজের একটা পরিচয় করেছে, নিজের একটা ভালো পর্যায় তৈরি করেছে। তো ইন্ডিয়াতে এবং বাংলাদেশে অনেকে এরকম আছে, তাদের প্রথম ভিডিওগুলো খেয়াল করলে দেখা যায় তারা অনেক স্ট্রাগল করে এই পর্যায়ে এসেছে, তারা সফলতাও পেয়েছে। এবং তাদের থেকে আমাদের এটা শেখা উচিত, জীবনের যে কোনো পরিস্থিতিতে পরিশ্রমের মাধ্যমে সফলতা কিন্তু সম্ভব। আর এই সম্মান আর সফলতা কিন্তু একদিন বা দুই দিনে আসে না, এটা অনেক সময় নিয়ে আসে। কিন্তু এটা যদি একবার নষ্ট হয়ে যায় বা নষ্টের পর্যায়ে চলে যায়, সেটার ক্ষেত্রে সময় লাগে না। ভালোবাসা এবং সম্মান পাওয়া এই দুইটা খুব কঠিন জিনিস, এগুলো সহজে পাওয়া যায় না, আর পাওয়ার পর হারিয়ে ফেলাটাও দুর্ভাগ্য। আমি এটা সবার ক্ষেত্রেই বলছি, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই। তো আমি যার ভিডিও দেখতাম তিনি এমন একটা পোস্ট করেছেন, আসলে পোস্টটা দেখে আমার অনেক বেশি খারাপ লেগেছে। আমি তার নামটা আর বলছি না, কারণ অনেকে হয়তো বা বলতে পারে আমি ভাইরাল হওয়ার জন্য তার নাম বলছি বা তাকে নিয়ে কথা বলছি, এইসব কোনো আমার ইচ্ছা আগ্রহ কোনোটাই নেই। আমি একজন দর্শক হিসেবে কথাগুলো তুলে ধরলাম আর কি। তো যদি কারো খারাপ লেগে থাকে তার জন্য আমি সত্যি দুঃখিত। আমাদের বাংলাদেশের যা অবস্থা, আমরা যারা প্রবাসী আছি আমরা জানি আমাদের ভিতরে কি চলছে, আমাদের দেশের মানুষগুলো ভালো নেই, তারা কিভাবে দিন পার করছে, রাতে ঘুমাতে পারছে না, তাদের যে কী অবস্থা সেটা একমাত্র যারা বাংলাদেশে আছে তারাই বুঝতে পারছে, তারাই ফিল করতে পারছে। আমরা কেউই ফিল করতে পারছি না, আমরা শুধু দেখছি শুনছি এটাই।
আমাদের মানুষ হিসেবে উচিত যে কোনো দেশেরই খারাপ পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়ানো, সমর্থন করা। এই আন্দোলনে কিন্তু ইন্ডিয়ার স্টুডেন্টরাও আন্দোলন করেছে, আমি তাদের ভিডিওগুলো দেখেছি আর তাদের জন্য অনেক শ্রদ্ধা আর ভালোবাসা। আর প্রত্যেকটা দেশে ভালো খারাপ মিলিয়ে মানুষ আছে। আমি একজন মানুষকে খারাপ হিসেবে জেনে প্রত্যেকটা মানুষকে খারাপ হিসেবে ভাবতে পারি না বা খারাপ হিসেবে বলতে পারি না। আর আমার বাংলাদেশের মুসলমান ভাইরা মন্দির পাহারা দিচ্ছেন, আমি এরকম ভিডিও দেখেছি, ছবিও দেখেছি, তাদেরকেও অনেক সম্মান। আমাদের প্রত্যেকের উচিত আমাদের কোনো কর্মকাণ্ডে যাতে অন্যের ধর্মে আঘাত না আসে সেটা লক্ষ্য রাখা। আর যারা বলছে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এই কথাগুলো যদি মিথ্যা হয় তাহলে তো আর কিছু বলারই নেই আমার। হিন্দু, মুসলিম বা অন্য যে কোনো ধর্মের মানুষই হোক না, আমরা যে জায়গায় থাকি আমরা চেষ্টা করব মিলেমিশে থাকার, সবাই মিলে একসাথে। আমরা যারা ভিডিও বানাই আমাদের ভিডিওগুলো বেশিরভাগ বাংলাদেশ এবং ইন্ডিয়ার মানুষও দেখে, আর অন্যান্য দেশে যারা বাঙালি প্রবাসীরা আছে তারাও দেখে। দেখতে দেখতে সুন্দর একটা ভালোবাসা তৈরি হয়ে যায়, একটা পরিবার মতো হয়ে যায়। তো যাই হোক, আমাদের উচিত প্রত্যেকটা ধর্মকেই সম্মান করা, প্রত্যেকটা মানুষের বিপদে এগিয়ে আসা, সাহায্য করা। আর আজকে আমি অনেক কথা বলে ফেললাম, আমার কথাগুলো যদি কারোর কাছে খারাপ লেগে থাকে তার জন্য আমি অনেক দুঃখিত। আর আমার কথাগুলোকে আমি ভুল বললাম কিনা সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেক কাজ করে ফেলেছি, আমার রান্নাবান্নাও শেষ। আজকে সবজি দিয়ে মাছ রান্না করলাম, শাক ভাজি করলাম, দুইটাই দেখিয়ে দিলাম। রান্নাবান্না করার পর টাইলসের অবস্থা তো পুরো খারাপ হয়ে যায়, এখন এগুলো ক্লিন করে নিচ্ছি। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ভিডিও দেখা শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। ইতিমধ্যে যেসব আপু ভাইয়ের এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর এই দেখেন আমার চুলার কি অবস্থা। আজকে সকালবেলা কি জানি একটা দিয়েছিলাম, তো সেটা পরে চুলার পুরো অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আমি চেষ্টা করি প্রত্যেকবার রান্না করার পর ক্লিন করে ফেলতে, কিন্তু অনেক সময় লিকুইড কিছু পড়ে গেলে তখন এটা দাগ পড়ে যায়। অনেক সময় সাথে সাথে ক্লিন করে ফেলি, তো দাগটা উঠাতে কষ্ট হয় না, কিন্তু অনেক সময় আমার মেয়ের কারণে হয় না। আর আজকে আপনাদের ভাই আছে বাসায়, সেজন্য আমি অনেক কিছু করতে পেরেছি, অনেক কিছু ক্লিন করে ফেললাম। আমরা যারা মায়েরা আছি আমরা চেষ্টা করলেও একবারে সব কাজ শেষ করতে পারি না, সময় নিয়ে নিয়ে একটু একটু করে কাজগুলো করে নিতে হয় সারাদিনে। তো দেখা যায় তখন কাজের কোনো মজা পাই না। থেমে থেমে কাজ করলে কাজের আনন্দটাই বা কাজ করার ইচ্ছাটাই নষ্ট হয়ে যায়। কিন্তু কি আর করার, করতে তো হবেই ওভাবে, যেহেতু ছোট বেবি আছে। আর এই তো আমার চুলাটা ক্লিন করা হয়ে গিয়েছে। এখন আমি একটা ভেজা রুমাল দিয়ে মুছে নিয়েছি। আর এখানে সোডা ইউজ করেছিলাম, তাই খুব তাড়াতাড়ি চুলাটা ক্লিন করতে পেরেছি, না হলে অনেক সময় লাগতো। আর চুলাটাও গরম ছিল, দাগগুলো তাই তাড়াতাড়ি উঠে গিয়েছে।
বাংলাদেশ নিয়ে আসলে অনেক বেশি চিন্তা লাগছে যে প্রত্যেক দিন কারো না কারো লাইভ দেখছি রাতেরবেলা ডাকাতের, যে ডাকাত আসছে। কখন যে সব কিছু ঠিক হবে আল্লাহর কাছে এটাই প্রার্থনা করছি যাতে সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আমার দেশের মানুষগুলো যাতে একটু ভালো থাকতে পারে। আর এখানে আমি বেসিনটা ক্লিন করে নিচ্ছি। আমি যেহেতু এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে ক্লিন করছিলাম, তাই ভালোভাবে করা হচ্ছিল না। অফ ক্যামেরায় আমি এটাকে ক্লিন করে নিয়েছি। এই তো আমার সমস্ত কিছু আজকে পরিষ্কার পরিচ্ছন্ন। সব কাজ শেষ করে এবার আসি দুপুরের খাওয়াতে। আমি এখানে খাবারটা নিয়ে নিয়েছি দুপুরে। আর আজকের জন্য সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।